মেয়েদের কিছু অস্থির গোপন কথা বলবো এবং মেয়েদের এই অস্থির গোপন কথাগুলো শুনতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং মেয়েদের এই অস্থির গোপন কথাগুলো যদি আপনি জানতে পারেন বন্ধুরা, তাহলে মেয়েদের আপনি সমস্ত কথা জানতে পারবেন এবং মেয়েরা আপনার পেছনে লাইন দেবে। যেমন এখন আপনি ছেলেদের পেছনে লাইন দিচ্ছেন না, তো পরে আপনার মেয়েরা আপনার পেছনে লাইন দেবে। তো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন। আর আজকের ভিডিওটি খুবই আমেজিং হচ্ছে, কারণ বন্ধুরা ডেলি আমি আপনাদের সামনে একটা করে ভিডিও নিয়ে আসছি। যেভাবেই হোক আমি আপনাদের সামনে প্রত্যেক দিনই কিন্তু একটা করে ভিডিও দিচ্ছি, বাট একদিন বাদ একদিন দিচ্ছি। তো আপনারা যদি লাইক কমেন্ট বা বেশি বেশি ভিউজ হয় তাহলে কিন্তু আমি প্রতিদিনই ভিডিও দেবো। বাট একটু স্লো চলছে, আমিও স্লো চলছি, আপনারা ফার্স্ট চলবেন, আমিও ফার্স্ট চলবো। শেয়ার করো ভিডিওটি আপনার সব বন্ধু বান্ধবের কাছে এবং আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ যেগুলো আছে সবাইকে শেয়ার করে দিন। চলো বন্ধুরা আজকের ফাইনাল ভিডিও শুরু করি। নো টান টান টান, একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো কাটাকাটি না। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কারণ সবসময়ের জন্য আমি চাই আপনাদের কাছে নতুন নতুন কিছু দিয়ে উপহার দিয়ে আপনাদেরকে হেল্প করতে। তো চলো আজকের ভিডিও শুরু করে দিই, মেয়েদের সম্বন্ধে গোপন কথা। বন্ধুরা নাম্বার 1 পয়েন্ট, আমরা ছেলেরা চাই যে প্রত্যেকটা মেয়ে, আমরা যে মেয়েকে ভালোবাসি সেই মেয়েটা আমরা বলে বেড়াতেই, জানিস না ওই মেয়েটার সাথে প্রেম করি, জানিস ওই মালটাকে পটিয়েছি। বাট মেয়েরা কিন্তু এটা চায় না। মেয়েরা যদি কারোর সাথে প্রেম করে সেটা সম্পূর্ণ গোপন রাখতে চায়, সেটা কারোর সাথে বলতে চাইবে না, সেটা নিজের যত বড় বান্ধবী হোক না কেন তার সাথে বলবে না। কারণ মেয়েরা চায় যে আমি যার সাথে প্রেম করি আমার বান্ধবীর বয়ফ্রেন্ড যেন আমার বয়ফ্রেন্ডের সাথে সুন্দর না হয়। তো তোমার সঙ্গে তোমার বান্ধবী তখনই পরিচয় করে দেবে যখন তোমার বান্ধবীর বয়ফ্রেন্ডের থেকেও তুমি যখন সুন্দর বেশি, এবং তখন কিন্তু তোমাকে পরিচয়, তার আগে কিন্তু তার বান্ধবীর সাথে তোমাকে কখনোই পরিচয় করে দেবে না। যদি তুমি তার বয়ফ্রেন্ডের সুন্দর হও তাহলে তোমার পরিচয় করে দেবে, এটা কিন্তু মাথায় রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার বয়ফ্রেন্ড যদি আপনি সুন্দর না হন বাট আপনার গার্লফ্রেন্ডের বান্ধবীর বয়ফ্রেন্ড বেশি সুন্দর, তো তখন আপনার গার্লফ্রেন্ড একটা চেষ্টা করবে যে হয় তোমাকে ব্রেকআপ করবে তোমার সঙ্গে, আর নয় হচ্ছে গিয়ে ওই ওর বয়ফ্রেন্ডের থেকে ভালো বয়ফ্রেন্ড খুঁজে নেবে। তো কিছু কিছু মেয়ে আছে যে অসুন্দর বয়ফ্রেন্ড নিয়েও সুখে থাকে, বাট 90% ক্ষেত্রে মেয়েরা বান্ধবীর চাইতেও বান্ধবীর বয়ফ্রেন্ড যদি সুন্দর হয় তাহলে তোমার সাথে যেভাবে হোক হয় ওর সঙ্গে ঝগড়া বাঁধাবে, আর না হয় তোমাকে ছেড়ে দেবে। তাহলে আপনি যখন প্রেম করবেন তখন আপনার গার্লফ্রেন্ডের বান্ধবীকেও একটু মন জোগাবেন, তা নাহলে যদি আপনি তার বয়ফ্রেন্ডের থেকে সুন্দর হয়ে যান তাহলে যেভাবেই হোক আপনাদের ভিতরে প্যাচ লাগাবে এবং প্যাচ লাগিয়ে কিন্তু আপনার ব্রেকআপ হয়ে যাবে। তো আমার অনেক বন্ধুদের সাথে এই ঘটনা ঘটেছে এবং আমার সঙ্গে অনেকে এই কথা বলেছে। যেমন অনেকে ফেসবুকে আমার সাথে কথা বলে, ইনস্টাগ্রামে আমার সাথে কথা বলে, তো তাদের কাছে আমি অনেকের কাছে শুনেছি। তো কথা হচ্ছে এখন দ্বিতীয় কথা যে মেয়েরা সবসময় শো অফ করতে চায়, যে তুমি তাকে তোমার গার্লফ্রেন্ডকে দামি দামি গিফট না, হালকা ছোটোখাটো গিফট দেওয়া এবং তোমার গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবে। এবং মেয়েরা মাঝে মাঝে একটা জিনিস দেখে যে আমার বয়ফ্রেন্ড আমাকে সত্যি সত্যি এখনও ভালোবাসছে তো, নাকি অন্য কিছু করছে। তো সেই কারণে কিন্তু আপনার গার্লফ্রেন্ড অন্য ছেলের সাথে কথা বলতে চাইবে, অন্য ছেলেদেরকে ভালো বলবে, তখন আপনাকে খারাপ বলবে এবং আপনি এখানে কতটা রেগে যাচ্ছেন বা কী হচ্ছেন সেটা মেয়েরা জানতে চাইবে। তো সেই জিনিসগুলো আপনাকে রাখতে হবে, মাথায় রাখতে হবে।
তাহলে সবসময় একটা জিনিস কি খেয়াল করতে হবে, যখন আপনি কোনো প্রেম করবেন তখন আপনার গার্লফ্রেন্ড যতটা ভালোবাসবেন আপনার গার্লফ্রেন্ডের বান্ধবীকে রেসপেক্ট করবেন, সম্মান ভালোবাসবেন না, কিন্তু ভালোবাসলে কিন্তু আমও যাবে আটিও যাবে, সম্মান রেসপেক্ট, ঠিক আছে, এটা করবেন। এবং আমাকে আরেকটা বন্ধু কোশ্চেন করেছে যে গার্লফ্রেন্ড কীভাবে পটাবো, বন্ধুর গার্লফ্রেন্ডকে কীভাবে পটাবো। ভিডিও আসছে বন্ধুরা, ওয়েট করো, আপনার ভিডিও, এই ভিডিও তৈরি অলরেডি হয়ে গেছে, তো সেই ভিডিও আমাদের কাজ চলছে এবং আপনাদের সামনে খুব শীঘ্রই চলে যাবে। এই সমস্ত জিনিসগুলো যদি করা যায় তাহলে এখান থেকে একটা জিনিস লক্ষ্য করা যাবে এবং এখান থেকে একটা জিনিস পাওয়া যাবে কি, যে আপনি যেমনটা চাইবেন ঠিক তেমনটা পাইবেন না। কারণ একটা জিনিস সম্পূর্ণ আলাদা হয়ে থাকে যে আপনি যখন একটা মেয়েকে ভালোবাসবেন ভাবছেন যে এই মেয়েটাই আপনাকে ভালোবাসবে, অন্য ছেলেকে আর ভালোবাসবে না, এটাও সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যখন একটা মেয়েকে ভালোবাসবেন তখন সেই মেয়েটার ভালোবাসা আটকে রাখার জন্য আপনাকে তাকে হালকা পাতলা ছোটোখাটো দামি দামি গিফট দরকার নেই, ছোটোখাটো গিফট দিলেন, যেমন লজেন্স দিলেন, ক্যাডবেরি দিলেন, চকলেট দিলেন, হাতের আংটি দিলেন, সোনার নাই কেনাই দিন, আপনি চুড়ি কানের এইসব দিলেন, এইসবগুলো দিলে আপনার গার্লফ্রেন্ড তাহলে আপনাকে কোনোদিন ব্রেকআপ করবে না, তাহলে মেয়ে আপনার পেছনে ছুটবে, তখন আপনাকে আর ওর পেছনে ছোটা লাগবে না, ঠিক আছে। তো আপনি যদি এইগুলো না করেন, শুধু প্রেম করেন, ফোনে কথা বলবেন, টাইম দেবেন না, তাহলে মেয়ে আপনাকে ছেড়ে অন্য কোথাও কখন চলে যাবে আপনি জানতে পারবেন না। তো আজকে ভিডিও এখানেই এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমি আজ দিন আছি লাভ ডাক্তার নিয়ে সবসময় আপনাদের সামনে আছি, থাকবো যতদিন আপনারা আছেন। তো চলো tata and bye bye and good bye বন্ধুরা, see you tomorrow and good.